মুখ্যমন্ত্রীর কাছে আমার প্রশ্ন, আপনি তো স্বাস্থ্যমন্ত্রী, আপনি তো জানতেন না আজকে আক্তার আলী ডেপুটি সুপার, তিনি তো বারবার কমপ্লেন করেছিলেন, গতকাল তাকে অ্যারেস্ট করা হলো, আপনি কেন অ্যারেস্ট করেননি? আপনি কেন তাকে প্রোটেক্ট করেছেন? আপনি কেন তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল করেছেন? শুধু ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে আজকে অভয়ারা রাস্তায় নেমেছে স্যার, ratdakhal করছে। যারা মৌখিক ধর্ষণ করে, যারা বলে যে 14 বছরের মেয়ে তার প্রেম ছিল, পেটে বাচ্চা ছিল, তার শাস্তি হবে না স্যার? কোথাও আমার মনে হলো যে সরকার পক্ষ বোধহয় প্রচন্ড অভয়াকে ভয় পেয়েছে। কেন বলি স্যার? কারণ abhaya না শুধু একটি মেয়ে যে গণধর্ষিতা হয়েছে, খুন হয়েছে তা নয়, কিন্তু আজকে abhaya এই যে অত্যাচার, এই যে অনাচার, এই যে পুলিশের অপশাসন, তার এক প্রতিবাদের নাম, একটা প্রতীক, একটা সিম্বল স্যার। আজকে একটা abhaya মারা গেছে স্যার, কিন্তু শুধু পশ্চিমবঙ্গে নয়, শুধু ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে আজকে অভয়ারা রাস্তায় নেমেছে স্যার, ratdakhal করছে। তারা বলছে আমাদের সুরক্ষা চাই। এটাকেই বোধহয় সরকার ভয় পাচ্ছে। কেন বলছি ভয় পাচ্ছে স্যার? কারণ ঠিক এক মাস আগে এই যারা মহিলাদের ধর্ষণ করে, নাবালিকাদের ধর্ষণ করে, তাদের জন্য মোদী সরকার যে ন্যায় সংহিতা এনেছে, সেই ন্যায় সংহিতার বিরোধিতা করে প্রস্তাব এনেছিল এই শাসক দল। তখন তারা বলেছিল ড্রাকোনিয়ান ল, পুলিশ স্টেট বানাবার চেষ্টা করা হচ্ছে, not in consultation with the state. যদিও বা তখনও বলেছিলাম যে প্রত্যেক স্টেটকে চিঠি পাঠানো হয়েছিল, তারা চিঠির উত্তর দেয়নি। তখন তারা বলেছিল অধিক শাস্তির কথা, কমপ্লেন করেছিল। আজকে আবার তারাই স্যার ফাঁসির কথা বলছে। স্যার আমরা জানি justice delayed is justice denied, কিন্তু স্যার আরেকটা কথা আছে, justice hurried is justice buried. আমার আগের বক্তা সম্মানীয় শোভনদেব বাবু বলছিলেন এটা একটা সামাজিক ব্যাধি, সোশ্যাল প্রবলেম। কিন্তু শোভনদেব বাবু আপনি বললেন না, শাসক দলের মন্ত্রী বলে বোধহয় আপনি বললেন না যে এটা একটা সিস্টেম্যাটিক ফেলিওর। আজকে আমাদের abhaya, তার মৃত্যু হতো না যদি সেই হাসপাতালের ভিতরে যে পুলিশ পোস্টিং বা যারা যারা আধিকারিক, প্রিন্সিপাল, তারা স্ট্রিক্ট হতেন, কারা উপরে যাচ্ছে কারা নামছে, যদি সিসিটিভি ক্যামেরাগুলো চলতো।
উনি বলছেন সিবিআই তদন্তের কথা, সিবিআইতে নাকি মিছিল হয় না। কি করে হবে স্যার? সব তথ্য তো শেষ করে দেওয়া হয়েছে। কিন্তু বিশ্বাস করুন স্যার, যদি সিবিআই বিচার না দিতে পারে, আমরা কিন্তু সিবিআই এর আগেনস্টেও কিন্তু আমরা আন্দোলন করব। এখানে কিন্তু কোনো ছাড় নেই স্যার, কোনো ছাড় নেই। উনি বললেন যে কয়েকটা রাজ্যের নাম করলেন, বললেন সেখানে westbengal এর নাম নেই। কি করে নাম থাকবে শোভনদেব বাবু? আপনি তো জানেন আমাদের রাজ্যে পুলিশ এফআইআর নেয় না, এফআইআর নেয় না। এই ফেক ডেটা এনসিআরবি কে পাঠানো হয়। প্রতি বছর আপনারা ফার্স্ট প্রাইজ পান, সেফেস্ট সিটি কলকাতা বরাবর পাবেন, পৃথিবীর সব থেকে সেফেস্ট সিটি হবে, কারণ আপনার পুলিশ এফআইআরই নেয় না। স্যার, আজকে সরকারের যে দাবি Kolkata is the safest city, সেটাকে চুরমার করে দেওয়া হয়েছে। আর আজকের এই বিলটা সরকার বোধহয় এনেছে এই যে পশ্চিমবঙ্গের মানুষ জেগে উঠেছে তাদেরকে একটু মলম লাগানোর জন্য। হযবরলা কেন বলছিলাম স্যার, এবার এটাতে আসি, বিষয়েতে একটু পিছিয়ে যাই। নির্ভয়ার মৃত্যু হয় 2012 সালে এবং তারপরে সংসদীয় দলের একটি প্যানেল গঠন করা হয়, যার নেতৃত্বে থাকেন সম্মানীয় ভেঙ্কাইয়া নাইডুজি, এবং সেই প্যানেলে তৃণমূলের সদস্যও থাকেন। সেই প্যানেল ফাঁসি বা ক্যাপিটাল পানিশমেন্টের বিরোধিতা করে। কি অবাক না স্যার? তখন বিরোধিতা, আজকে ফাঁসি ফাঁসি ফাঁসি, 180 ডিগ্রিজ চেঞ্জ, এটাই এক্সপেক্টেড। আজকে যে সরকারের না নীতি আছে না নৈতিকতা আছে, this is expected. আমি কয়েকটা ডেটা আপনার সামনে রাখতে চাই স্যার। আজকে 2013 সালে নির্ভয়া ফান্ড, নির্ভয়া তহবিল গঠন করেন এই সরকারের জোট সঙ্গী কংগ্রেসের মনমোহন সিংজির সরকার। সেইখানে স্যার 75.708 কোটি টাকা বরাদ্দ করা হয়। আর পশ্চিমবঙ্গ কত ইউজ করেছেন জানেন? 3 কোটি 93 লক্ষ মাত্র। স্যার, আরেকটি স্কিম সেফ সিটি, সেখানে আহমেদাবাদ, বেঙ্গালুরু, চেন্নাই, দিল্লি, হায়দ্রাবাদ, লখনৌ, মুম্বাই এবং পশ্চিমবঙ্গ। এই সেফ সিটির জন্য প্রায় 1408 কোটি প্লাস দেওয়া হয়। সেখানেও দেখা যাচ্ছে সব থেকে কম টাকা ব্যবহার করেছে পশ্চিমবঙ্গ। আরেকটা বিষয় আসছি, আমাদের যখন সম্মানীয় উইমেন অ্যান্ড চাইল্ড মিনিস্টার ছিলেন সম্মানীয় স্মৃতি ইরানিজি, 2019 সালে উনি একটি স্কিম করেন, Central Victim Compensation Scheme, CVCS। সেখানে 12 কোটি টাকা পশ্চিমবঙ্গকে দেওয়া হয়। বুঝতেই পাচ্ছেন, আজকে এই যে টাকাগুলো দেওয়া হয় যাতে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়, যাতে অন্ধকার রাস্তা না থাকে, লাইট হয়, যাতে নির্যাতিতাদের কম্পেনসেশন বা রিহ্যাবিলিটেশন হয়, সেইখানে এই সিভিসিএস স্কিমে 12 কোটি টাকা অ্যালট করা হয়েছে, মাত্র 20 লক্ষ টাকা পশ্চিমবঙ্গ সরকার ইউজ করেছে। স্যার, এবার দেখি আমাদের ভারতীয় ন্যায় সংহিতা এবং ভারতীয় ন্যায় সুরক্ষা সংহিতা কি বলছে। আমরা জানতেই পারতাম না যদি সেদিনকে আমাদের সম্মানীয় কেন্দ্রীয় মন্ত্রী অন্নপূর্ণা দেবী, তিনি যদি আজকে এই চিঠিগুলো আমাদের মুখ্যমন্ত্রীকে না পাঠাতেন, জানতে পারতাম না। সেখানে বলা হচ্ছে, যেটা 1 জুলাই 2024-এ লাগু হয়েছে, punishment for rape on a woman under 16 years will be rigorous imprisonment for not less than 20 years and may extend up to life imprisonment and fine. Under 12 years, again, with fine and death penalty অবধি যেতে পারে। Gang rape, same, with fine and death penalty. Gang rape under 18 years and under 16 years, যেটা আগে লাইফ ইমপ্রিজনমেন্ট ছিল, এখন সেটা ডেথ পেনাল্টি অবধি যেতে পারে। তাহলে আলাদা করে এই বিলটা আনার কি মানে স্যার? এক মাস আগে যেটা সারা দেশ যে আইনকে ফলো করছে, আবার নতুন করে কি আইওয়াশ করার জন্য এই আইনটা আনা হলো স্যার? শুধু তাই নয়, আমার আগের বক্তাও শিখা দিয়েও বলেছেন যে আজকে fast track special court, fast track court and fast track special কোর্টের মধ্যে ডিফারেন্স আছে। ফাস্ট ট্র্যাক কোর্টে অনেক রকমের কেসেস যায়, কিন্তু ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্টে শুধু রেপ, শুধু পক্সো, যেটা নিয়ে আজকে আমরা ডিসকাস করছি, সেইটা বলা হয়েছিল 21খানা করা হবে, তার মাত্র 6টা হয়েছে স্যার। বাকি 17টা করতে বলা হয়েছিল, 6টা মাত্র হয়েছে, 11টা কিন্তু এখনো হয়নি স্যার। কেন বলুন তো? আজকে বলা হয়েছিল একটি উইমেন হেল্পলাইন নাম্বার, কেন্দ্র সরকার বলেছে এবং রাজ্য সরকার বলেছিল, ইচ্ছে প্রকাশ করেছিল আমরা করতে চাই এই ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট, এই উইমেন্স হেল্পলাইন নাম্বার 181, আজ অব্দি হয়নি স্যার। আমরা জানি prevention is better than cure. আজকে হেল্পলাইন নাম্বার, আজকে রাস্তার লাইট, সিসিটিভি, এগুলো যদি করা যেত তহবিলের টাকা ইউজ করে, তাহলে অনেকটা আমরা হয়তো অনেক abhaya কে প্রোটেক্ট করতে পারতাম স্যার।
স্যার, আমাদের রাজ্যে আইন আছে, আইনের শেষে আদালতও আছে স্যার, কিন্তু তার মাঝে আইনের প্রয়োগটা নেই স্যার। আর আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর রাজত্বে এখানে যে আইনের শাসন নেই সেটা তো আমরা বারবার বলেছি এবং আমি জানি সবাই সহমত হবে। এই বিলে বলা হচ্ছে স্যার 21 দিনে এফআইআর থেকে 21 দিন এবং দরকার হলে 15 দিন বাড়ানো যেতে পারে। এত টাইম নিয়ে, এত 21, 15, কিন্তু স্যার কামদুনি 2013 সাল 7ই জুন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী সেদিন গিয়েছিলেন 17ই জুন, উনি গিয়ে বলেছিলেন স্যার 15 দিনের মধ্যে চার্জশিট, এক মাসের মধ্যে ফাস্ট ট্র্যাক কোর্টে justice. 11টা বছর চলে গেছে স্যার, এখনো কামদুনি বিচার পায়নি। স্যার কামদুনির কেসটা তো সিবিআই দেখছিল না, সে তো সিআইডি দেখছিল। তারপরেও স্যার সব আসামিদের ছেড়ে দেওয়া হলো কেন? আজকে যে ডেটাগুলো বললাম স্যার, এখন ওনারা বলতে পারেন যে কেন্দ্র সরকার ভুল ডেটা দিয়েছে। যদি ভুল ডেটা হয় আমি আপনাদের বলবো যে আপনারা একটা ডিফেমেশন কেস করুন কেন্দ্র সরকারের এগেনস্টে, যদি ডেটা ভুল হয়। স্যার সব পুলিশ যে খারাপ বা পশ্চিমবঙ্গের পুলিশ যে দক্ষ নয় এটা বলবো না, অবশ্যই দক্ষ, কিন্তু স্যার পুলিশকে যদি শুধু বিরোধীদের শায়েস্তা করার জন্য কাজে লাগানো হয় আর সিন্ডিকেট চালানোর জন্য, তাহলে তো আজকে এই অবস্থাই হবে স্যার। আসলে সবকিছুর জন্য স্যার এই যে আইন বলছেন, এই অপরাজিতা আইন, এই ভারতীয় ন্যায় সংহিতা, এই 14 দিন, এই 21 দিন, এই 4 বছর, এই 10 বছর, এই 20 বছর, পলিটিক্যাল উইলটা তো দরকার স্যার। আজকে কিরকম এক দেখুন কামদুনির কেস আর আমাদের আরজিকরের বোনের কেস কিরকম সিমিলার না? দুজনকেই গণধর্ষণ, দুজনকেই খুন, আর দুজনের ক্ষেত্রে স্যার প্রমাণ লোপাট করার চেষ্টা। এবং দুজনের ক্ষেত্রেই কামদুনির আন্দোলনকারীরাও বলছে যে সেখানে প্রমাণ লোপাট করা হয়েছে। এবং শুধু আন্দোলনকারীরা নয়, আদালত বলছে স্যার, একটু পড়ে শোনাই কামদুনির কেসে, State has failed to prove conspiracy and prior concert in the crime beyond reasonable doubt. It has also not led evidence to rebut the possibility of reformation and rehabilitation. On the other hand, conduct of the appellants in the correctional home is satisfactory and other unrebutted materials before the court give rise to a reasonable belief that there is high possibility of reformation and rehabilitation of the appellant.
এটা কিন্তু সিআইডি ইনভেস্টিগেশন করছিল স্যার। স্যার আমার প্রশ্ন, আজকে যারা এই দুটো কেসেই যার নাম আসছে তথ্য লোপাটের ব্যাপারে, বিনীত গোয়েল, যে বিনীত গোয়েল আজকে কামদুনির কেসে দায়িত্বে ছিলেন, আর যে বিনীত গোয়েল আজকে rgkar কেসেও আছেন, আজকে তাদের শাস্তির কথা তো কিছু লেখা নেই বিলে।
ওই নামটা যাবে না, বিনীত গোয়েল নামটা যাবে না।
যে রেপ করেছে তার শাস্তির কথা বলছেন স্যার, কিন্তু যারা প্ররোচনা দিয়েছে, আমি সেদিন ছিলাম স্যার, এই হাউসের মধ্যে একমাত্র আমি যে সেদিনকে ছিলাম এবং আমার সাথে আরো দুজন সহযোগী ছিলেন। আমরা সেদিন দেখেছি স্যার, অনেক অনেক প্রশ্ন। আজকে বিনীত গোয়েলের মতো একজন পুলিশ অফিসার থাকা সত্ত্বেও সন্ধ্যে 6টার পর কেন abhaya র পোস্টমর্টম হলো স্যার? আমি সরকারের কাছে জানতে চাইবো। আমি তো আইনজীবী নয়, কিন্তু আমি এটুকু জানি যে সন্ধ্যে 6টার পর কোনো পোস্টমর্টম করা যায় না, তা সত্ত্বেও কেন করা হলো স্যার? আমি প্রশ্ন রাখতে চাই যে আজকে আমার abhaya র, আমাদের abhaya র, আমাদের বাড়ির মেয়ে, তার বডিকে কেন প্রিজার্ভ করা হলো না স্যার? আজকে তো আমরা justice পেয়ে যেতাম, বিচার পেয়ে যেতাম। শোভনবাবু বলছেন না, সিবিআই অফিসে কেন মিছিল করছেন না? সব তো তথ্য নষ্ট হয়ে গেছে, এত প্রশ্নই তো আসতো না যদি আজকে abhaya র বডিকে প্রিজার্ভ করা হতো। কেন করা হলো না স্যার? একটা বেসিক প্রশ্ন। আর যখন একটি মহিলার তার নিচে কোনো কাপড় নেই, ওপরের কাপড় ছেঁড়া, চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে, মুখ দিয়ে রক্ত, তার গোপনাঙ্গে ক্ষত বিক্ষত, তারপরেও বলছেন it's a case of সাইকোসিস। আজকে যে principal, the guardian of the hospital, তার আন্ডারে সবাই, যেরকম মুখ্যমন্ত্রীর আন্ডারে সমস্ত পশ্চিমবঙ্গের মানুষ, সেরকম আরজি করে প্রিন্সিপালের আন্ডারে সবাই। সেই প্রিন্সিপালের এগেনস্টে এত করাপশন কেসেস। মুখ্যমন্ত্রীর কাছে আমার প্রশ্ন, আপনি তো স্বাস্থ্যমন্ত্রী, আপনি তো জানতেন না আজকে আক্তার আলী ডেপুটি সুপার, তিনি তো বারবার কমপ্লেন করেছিলেন, গতকাল তাকে অ্যারেস্ট করা হলো, আপনি কেন অ্যারেস্ট করেননি? আপনি কেন তাকে প্রোটেক্ট করেছেন? আপনি কেন তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে প্রিন্সিপাল করেছেন? আমাদের প্রশ্ন স্যার, আপনি বলতে পারেন না যে দুর্নীতি আলাদা আর abhaya র মার্ডার আলাদা। দেখা যাক, 5 তারিখের জন্য আমরা অপেক্ষা করছি, হয়তো abhaya র মার্ডারের পিছনে এই দুর্নীতির একটা বড় যোগ আছে স্যার। রাস্তায় পদযাত্রা করবেন, ফাঁসি চাই ফাঁসি চাই, আর 21 জন বাঘা বাঘা আইনজীবীকে দাঁড় করিয়ে দিলেন আমাদের ট্যাক্সের টাকায়, আমাদের টাকায় স্যার। আজকে 15 লক্ষ 20 লক্ষ টাকা যার এক একটা হিয়ারিং, আমাদের টাকায় তাদেরকে পেমেন্ট করছে সরকার, আর আমাদেরই abhaya যাতে বিচার না পায় স্যার। ছি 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 ছি।
Sir, prevention is better than cure. Prevent করি। আজকে যে তহবিলের কোটি কোটি টাকা আসছে, সরকারকে জবাব দিতে হবে তো, শ্বেতপত্র বার করতে হবে তো, কত টাকা ব্যবহার হলো, কত টাকা ফেরত গেল। বারবার বাংলার মানুষকে বিভ্রান্ত করবেন, কেন্দ্রের চক্রান্ত চক্রান্ত, বঞ্চনা বঞ্চনা করলে তো হবে না sir. You are answerable. Likewise, we are answerable to the people of Bengal. They are also answerable, sir. তাই প্রিভেনশন, তহবিলের টাকা থেকে যা যা করা দরকার সেটা করতে হবে। তারপরে স্যার, আজকে যারা রেপিস্ট তাদের শাস্তি তো দিতেই হবে, কিন্তু শাস্তি দেবার জন্য এই বিনীত গোয়েলের মতো লোকেরা যারা তথ্য লোপাট করছে, যারা না যাক স্যার, বলবো তো আমি এখানেই, কারণ আজকে live যাচ্ছে।
This portion will not go. না, আপনি বললে পরে it will not go on record.
না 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 যাক স্যার, বলতে হবে, বলতে হবে স্যার, বলতে হবে, বলতে হবে স্যার।
এটা ঠিক আছে, আপনি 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 যেটা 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 বাইরে বলা যায় সেটা সবসময় বিধানসভায় বলা যায় না। This portion not go,
আজকে এই বিনীত গোয়েলের নেতৃত্বে, আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে কেন কেন আজকে এখনো অবধি সিবিআই বিচার দিতে পারলো না, তার তো প্রশ্ন আসছে, কারণ সমস্ত তথ্য লোপাট করে দেওয়া হয়েছে।
যাবে না।
আর স্যার, আমার এই বিলের মধ্যে দুটো অ্যামেন্ডমেন্ট স্যার। একটা হচ্ছে যারা ষড়যন্ত্রকারী তাদের শাস্তি পাওয়া দরকার, যারা ছটার পরে,
তখন আপনি অ্যামেন্ডমেন্ট দিয়েছেন না, বললে তো অ্যামেন্ডমেন্ট দিতে হবে।
আমি বলছি স্যার, আমি দিয়ে দেবো অ্যামেন্ডমেন্ট, আমি দিয়ে দেবো স্যার,
আপনি শুভেন্দু দিয়েছেন, suvenduadhikari দিয়েছেন, সেগুলো আমরা নেব।
আমি ঠিক আছে, আমি আমার বক্তব্য আমি রাখি স্যার, তারপর আপনার নেবার হলে আপনি নেবেন।
আপনি আপনি
ষড়যন্ত্রকারী এই বিনীত গোয়েলের মতো যারা ছটার পরে postmortem করেছে, যারা বডি প্রিজার্ভ করেনি, যারা পোস্টমর্টমের টাইম আর ক্রিমেশনের টাইম এদিক ওদিক করেছে, যারা একটা বয়ান এক্স প্রিন্সিপাল ডক্টর সন্দীপ ঘোষের কাছ থেকে একটা বয়ান অব্দি নেয়নি, এই ধরনের ষড়যন্ত্রকারী যারা বা তাদের মাথার উপর যারা রয়েছে তাদেরও কিন্তু শাস্তি দরকার স্যার।
this portion will not go, এটা যাবে না।
আর আমার সেকেন্ড পয়েন্ট স্যার, মহিলাদের শারীরিক ধর্ষণ তো হলো, কিন্তু মৌখিক ধর্ষণ, যারা মৌখিক ধর্ষণ করে, যারা বলে যে 14 বছরের মেয়েটার প্রেম ছিল, পেটে বাচ্চা ছিল, তার শাস্তি হবে না স্যার? যে বলে পার্কস্ট্রিট কেসে যে বলে যে ও তো গণিকার খদ্দেরের মধ্যে রেট নিয়ে একটা গন্ডগোল ছিল, তার শাস্তি হবে না স্যার? যে বলে এই 14 তারিখ রাত্রে যখন মহিলারা ratdakhal করতে গিয়েছিল, যারা বলেছিল রাত্রে তার স্বামীরা যদি জ্বালাতন করে তখন আমার কাছে বলতে এসো না, তাদের শাস্তি হবে না স্যার?
যারা বলেছে যে আজকে বাড়ির সামনে মা আর বোনেদের বিকৃত ছবি লাগিয়ে দেবো, তার শাস্তি হবে না স্যার?
প্লিজ
তাহলে স্যার আর এক মিনিট, যারা যারা এই মৌখিক ধর্ষণ করছে তাদেরকে 3 থেকে 5 বছরের rigorous imprisonment দেওয়ার দরকার স্যার।
please
আমি একটা কবিতা দিয়ে শেষ করছি স্যার।
please
তাপসী মালিকের যখন ঘটনা ঘটেছিল তখন নাগরিক কবিয়াল 17 বছর আগে এই কবিতাটা লিখেছিল।
please
এই এক 4 লাইনের কবিতা স্যার। আক্রোশে ফাটে সেই মুখ, চিৎকার আগুন জ্বালাবে, দেশ জুড়ে আগুন লাগুক, দেখি ওরা কোথায় পালাবে। পুলিশের কোলে নেবে ঠাই, স্বজন হারানো মানুষেরা বলবেই প্রতিশোধ চাই, প্রতিশোধ চাই, প্রতিশোধ চাই।
Suvendu Adhikari.
AVN Bangla.